ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড 2021-এর প্রশ্নের সমাধান করব। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি তারা খুব দ্রুত ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলবে। দেখো, এখানে প্রথম প্রশ্ন করা হলো মন্দন কাকে বলে? সময়ের সাথে বেগ হ্রাসের হারকে মন্দন বলে, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, বেগ হ্রাসের হারকে মন্দন বলে। আবার বেগের পরিবর্তনের হারকেও কিন্তু ত্বরণ বলে। এখন ত্বরণ দুই প্রকার হয়, একটা হচ্ছে ধনাত্মক ত্বরণ বা শুধুমাত্র ত্বরণ, আর একটা হচ্ছে ঋণাত্মক ত্বরণ বা মন্দন। এখন ধনাত্মক ত্বরণ বা ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হার, আর ঋণাত্মক ত্বরণ বা মন্দন হচ্ছে বেগ হ্রাসের হার। খ নাম্বার প্রশ্ন হচ্ছে স্পন্দন গতি এক ধরনের পর্যায়বৃত্ত গতি, ব্যাখ্যা করো। অর্থাৎ স্পন্দন গতি পর্যায়বৃত্ত গতিরই একটা রূপ, এটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তো আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? কোন বস্তুর গতি যদি এমন হয় যে এটি এর গতিপথের যে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তবে বস্তুর এরূপ গতিকে পর্যায়বৃত্ত গতি বলে। অর্থাৎ কোনটা বস্তু যদি এমন ভাবে গতিশীল হয় সে তার গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তখন তাকে আমরা পর্যায়বৃত্ত গতি বলি। এটা হচ্ছে পর্যায়বৃত্ত গতির ডেফিনেশন। এরপর পর্যায়বৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তুকণা যদি এর গতিপথের অর্ধেক সময় একদিকে চলে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলে, তবে তাকে স্পন্দন গতি বলে। প্রথমে আমরা পর্যাবৃত্ত গতির ডেফিনেশন দিয়েছি, তারপরে আমরা স্পন্দন গতির ডেফিনেশন দিয়েছি। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে দুটো ডেফিনেশন দেয়া। এরপরে অর্থাৎ পর্যাবৃত্ত গতিসম্পন্ন বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে চলে, তবে এরূপ সরল রৈখিক পর্যাবৃত্ত গতি হবে স্পন্দন গতি। সুতরাং স্পন্দন গতি এক ধরনের পর্যাবৃত্ত গতি বলি। তাহলে আমরা প্রথমে দুটো ডেফিনেশন দিয়েছি। দুটো ডেফিনেশন দেওয়ার পর বলবো যদি পর্যায়বৃত্ত গতিটা এমন হয় যে তার গতিপথের অর্ধেক সময় একদিকে বাকি অর্ধেক সময় বিপরীত দিকে গতিশীল থাকে, তখনই তাকে আমরা কি বলবো? স্পন্দন গতি বলবো। তার মানে কি, পর্যাবৃত্ত গতি এক প্রকারের স্পন্দন গতি। স্পন্দন গতিটা হচ্ছে পর্যাবৃত্ত গতিরই একটা রূপ। কখন আমি পর্যাবৃত্ত গতিটাকে স্পন্দন গতি বলবো? যেই পর্যাবৃত্ত গতি গতিপথের অর্ধেক সময় একদিকে বাকি অর্ধেক সময় বিপরীত দিকে গতিশীল থাকে। যেমন কি হতে পারে, ঘড়ির কাঁটার যে দোলনাটা আছে, মানে পেন্ডুলামের গতি, অথবা ধরো একটা দোলনার গতি, এটাকে আমরা বলি হচ্ছে স্পন্দন গতি। এরপরে আমাদের উদ্দীপকে বলা আছে 200 গ্রাম ভরের একটি ক্রিকেট বলকে 40 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। ঠিক ওই মুহূর্তে 2 কেজি ভরের অপর একটি বস্তুকে 150 মিটার উঁচু স্থান থেকে ফেলে দেয়া হলো। তাহলে দুটো জিনিস হয়েছে, একটা হচ্ছে 200 গ্রাম ভরের একটা ক্রিকেট বলকে 40 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, এইটা একটা অংশ। ঠিক ওই মুহূর্তে অর্থাৎ যখন নিক্ষেপ করা হয়েছে তখন 2 কেজি ভরের অপর একটি বস্তুকে 150 মিটার উঁচু স্থান থেকে ফেলে দেয়া হলো। প্রশ্ন হচ্ছে ক্রিকেট বলটির বিচরণকাল নির্ণয় করো। বিচরণকাল মানে কি? ওঠা এবং নামার টোটাল টাইম কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এখন দেখো, উঠতে যে সময় লাগে নামতেও ঠিক সেই পরিমাণ সময় লাগে, উঠতে যেই সময় লাগে নামতেও ঠিক একই পরিমাণ সময়ের প্রয়োজন হয়। তার মানে আমি যদি ওঠার সময়টাকে 2 দ্বারা গুণ করে দিই তাহলে তার বিচরণকাল বা ওঠা আর নামার টোটাল টাইমটা পেয়ে যাব। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ওঠার সময়টা কত সেটা বের করা। এখন আমি জানি v সমান হচ্ছে u minus gt। এখন v হচ্ছে আমি সর্বোচ্চ উচ্চতায় ওঠার টাইমটা বের করতে চাচ্ছি, তাহলে সর্বোচ্চ উচ্চতায় যে বেগটা সেটাই হবে শেষ বেগ, সর্বোচ্চ উচ্চতায় বেগ 0। ইউ হচ্ছে আদি বেগ 40 মিটার পার সেকেন্ড আর হচ্ছে মাইনাস জিটি, তো মাইনাস জিটিটা এই পাশে নিয়ে আসলাম, ইকুয়াল হচ্ছে 40, টি সমান হচ্ছে 40 ডিভাইডেড 9.8। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 4.08 সেকেন্ড। এইটা হচ্ছে বলটা শুধুমাত্র সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগে সেটা 4.08 সেকেন্ড তার প্রয়োজন বলটা সর্বোচ্চ উচ্চতায় উঠতে। এবার এই সর্বোচ্চ উচ্চতায় ওঠার যে টাইমটা এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে ওঠা আর নামার টোটাল টাইমটা পেয়ে যাব। তাহলে এই যে বিচরণকাল টি সমান হচ্ছে 2t, 2 into 4.08 অর্থাৎ 8.16 সেকেন্ড। এইটাই হচ্ছে কি বলটা উপরে ওঠা এবং নামার টোটাল টাইম বা বিচরণকাল। আচ্ছা, এরপরে ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় বস্তু দুটি মিলিত হবে। অর্থাৎ একটাকে উপর থেকে ছেড়ে দেওয়া হয়েছে আর একটাকে নিচ থেকে নিক্ষেপ করা হয়েছে, উপরেরটা নিচে নামতেছে, নিচেরটা উপরে উঠতেছে, উত্তরটা একটা পর্যায়ে তাদের মধ্যে মিলিত হবে। এই যে ভূমি থেকে কত উচ্চতায় এসে তারা মিলিত হচ্ছে এইটা আমাদেরকে ক্যালকুলেশন করে বের করতে হবে। দেখো, মনে করি ক্রিকেট বলকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করার টি সেকেন্ড পর ভূমি হতে এক্স মিটার উচ্চতায় বস্তু দুটি মিলিত হয়। অর্থাৎ যেটাকে নিক্ষেপ করা হয়েছে সেটা ভূমি থেকে এক্স উচ্চতায় পৌঁছালে তখন তাদের মধ্যে মিলিত হয়। এখন খেয়াল করো, উপরের যে বস্তুটা সেটা এখান থেকে পড়ছে আর নিচের বস্তুটা এখান থেকে নিক্ষিপ্ত হয়েছে। তো আমরা ধরে নিচ্ছি যে ভূমি থেকে এক্স উচ্চতায় অর্থাৎ এই জায়গাটাতে, ভূমি থেকে এক্স উচ্চতায় অর্থাৎ এই জায়গাটাতে বস্তুটা মিলিত হয়েছে। তাহলে নিচের বস্তুটা কতটুকু পথ অতিক্রম করলো? এক্স মিটার পথ অতিক্রম করলো। তাহলে উপরের বস্তুটা কতটুকু পথ অতিক্রম করেছে? উপরের বস্তুটা এখান থেকে এখান পর্যন্ত নেমে আসছে। তাহলে এতটুকুর মান কত? 150 মাইনাস এক্স। নিচের বস্তুটা এক্স উচ্চতায় উঠেছে, উপরের বস্তুটা এতটুকু নেমে আসছে, এতটুকু মানে কত? 150 মাইনাস এক্স। তো আমাদেরকে এখন এই যে এক্স এর মান কত সেটা আমাদেরকে হিসাব করতে হবে। তো প্রথমে যেটা নিক্ষিপ্ত বস্তু সেই বস্তুর ক্ষেত্রে আমরা ধরো হিসাব করি। নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হচ্ছে h সমান ut minus half gt square, h সমান ut minus half gt square. এখন h মানে কি? কত উচ্চতায় উঠেছে, উচ্চতাটা আমরা ধরেছি x, তাহলে নিক্ষিপ্ত বস্তুর জন্য h1 এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে x। U1 কত বেগে নিক্ষেপ করা হয়েছিল, 40 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়েছিল। তাহলে U1 এর জায়গা হচ্ছে 40 লিখেছি, আর টি আমরা জানি না, টি তার মতো রয়ে গেছে। তারপরে minus half G 9.8 T square রয়ে গেছে। তারপর এইখান থেকে হচ্ছে এক্স, এক্স এর জায়গায় রয়ে গেছে 40 টি, আর এখানে কাটাকাটি করলে যে 9.8 কে 2 দ্বারা ডিভাইড করলে হচ্ছে 4.9 টি স্কোয়ার। এটাকে আমি ধরো হচ্ছে যে এই পাশে লিখে দিচ্ছি 4.9 টি স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের এক নাম্বার ইকুয়েশন। এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। এবার আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হিসাব করব। দেখো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হচ্ছে H2 সমান UT plus half GT square, এখানে মাইনাস না প্লাস হবে, প্লাস হাফ জিটি স্কোয়ার, অর্থাৎ যেটা পড়তেছে তার ক্ষেত্রে কিন্তু আমার মাইনাস হবে না, তার ক্ষেত্রে হবে প্লাস। এখন যেটা পড়তেছে সেটা কিন্তু উপর থেকে স্থির অবস্থা থেকে পড়তেছে। স্থির অবস্থা থেকে পড়া মানে কি, তার আদিবেগ জিরো। তাহলে ইউ এর মান যদি জিরো বসাই তাহলে ইউটি জিরো হয়ে যাচ্ছে, তাহলে ইউটি এর মান জিরো, হাফ রয়ে গেছে, জি 9.8 আর টি স্কোয়ার। অন্যদিকে H2 মানে কত? H2 মানে কিন্তু আমরা এখানে দেখে এসেছিলাম, H2 মানে ছিল হচ্ছে 150 মাইনাস এক্স, অর্থাৎ এই যে উপর থেকে যে বস্তুটা পড়তেছে সেটা হচ্ছে এখান থেকে এখানে নেমে আসছে, যে দূরত্বটা হচ্ছে 150 মাইনাস এক্স। এখন দেখো এই যে H2 এর পরিবর্তে আমরা লিখে দিলাম হচ্ছে 150 মাইনাস এক্স, আর এই দিকে হচ্ছে তোমার 9.8 কে যদি দুই দ্বারা ডিভাইড করা হয় তাহলে 4.9 টি স্কোয়ার। তো এইটাকে ধরো আমরা দুই নাম্বার সমীকরণ ধরেছি। এখন এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ থেকে এই যে আমার এক্স যেটা আছে, এই এক্স এর জায়গায় কিন্তু আমরা লিখতে পারি কি 40t minus 4.9 t square. অর্থাৎ আমি যদি তোমাদেরকে লিখে দেখাই, এটা ছিল আমাদের এক নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ইকুয়েশন। এখন এই যে এক্স, দুই নাম্বার ইকুয়েশনে যে এক্স, এই এক্স এর জায়গায় লিখতে পারি 40t minus হচ্ছে 4.9 টি স্কোয়ার। তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে 150 minus 40t minus 4.9 t square সমান হচ্ছে 4.9 টি স্কোয়ার। তো এখন 150 মাইনাস এই যে মাইনাস 40t আর এই মাইনাসে মাইনাসে প্লাস 4.9 টি স্কোয়ার সমান হচ্ছে 4.9 টি স্কোয়ার। এখন এটাই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে এটা এটা কাটাকাটি চলে যাচ্ছে। তাহলে আমার এখানে থাকতেছে কি 150 মাইনাস 40t equals to হচ্ছে 0, বা 150 সমান হচ্ছে 40t, বা টি সমান হচ্ছে 150 ডিভাইডেড হচ্ছে 40। এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে টি এর মানটা পেয়ে যাচ্ছি। এই যে টি এর মানটা হচ্ছে কত, 3.75 সেকেন্ড। এখন আমার যেহেতু হচ্ছে ভূমি থেকে উচ্চতা প্রয়োজন, তাহলে আমরা এক নম্বর সমীকরণ অর্থাৎ এই যে এক্স এর মানটা বের করব, এখানে আমরা জাস্ট টি এর জায়গায় 3.75টা বসিয়ে দিব। তাহলে টি এর জায়গায় যদি 3.75 বসাই তাহলে আমাদের সমীকরণটা দাঁড়াচ্ছে এক্স সমান এই যে 40 রয়ে গেছে, টি এর জায়গা হচ্ছে 3.75 মাইনাস 4.9 টি স্কোয়ারের জায়গা হচ্ছে 3.75 স্কোয়ার। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 81.09 মিটার। অর্থাৎ নিক্ষিপ্ত বস্তুটা ভূমি থেকে 81.09 মিটার উচ্চতায় উপর থেকে পড়ন্ত বস্তুর সাথে মিলিত হবে।
এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি খুব দ্রুত বইটি সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।